এই শীতেও উত্তাপ ছড়াচ্ছে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে উৎসবের নগরী এখন রংপুর। সবার মনে একই প্রশ্ন, কে হচ্ছেন পরবর্তী নগর পিতা? এদিকে ইভিএম নিয়ে শঙ্কা সাধারণ ভোটারদের, আর নির্বাচন কর্মকর্তা বলছেন অনিয়ম হলেই নেওয়া হবে ব্যবস্থা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
স্লোগানের প্রতিযোগিতা কর্মী সমর্থকদের মাঝে, কখনো গানে আবার কখনো বা শ্রুতিমধুর কণ্ঠে চলছে মাইকিং। ছেয়ে গেছে পোস্টার, ব্যানার আর ফেস্টুনে সারা নগরী। ভোটারদের মন জয়ে প্রার্থীদের ক্লান্তহীন ছুটে চলা, এ যেন নির্বাচনী হাওয়ায় বইছে শীতের পরশ। রংপুর এখন তাই উৎসবের নগরী। প্রচারযজ্ঞে জমজমাট রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচনী মাঠ। ভোটাররাও হিসাব করছেন নানান অঙ্ক। বিপদে আপদে পাশে পাওয়া যাবে এমন প্রার্থী বেছে নিতে চান তারা। তবে সুন্দর মনোরম পরিবেশ আর ইভিএম নিয়েও শঙ্কা অনেকের।
আর আমরা মেয়র প্রত্যাশা করতেছি একজন সৎ, যোগ্য, হ্যাঁ, যাকে আমরা সব সময় আমাদের পাশে পাবো।
ইভিএম নিয়ে ওরা তো প্রশিক্ষণ দিয়েই প্রত্যেকটা লোককে যেন সঠিকভাবে ভোট দেওয়ার পদ্ধতিগুলো শিখিয়ে দেয়।
প্রতিটা ভোটার যেন নিজ কেন্দ্রে গিয়ে তার নিজ নিজ ভোট দিতে পারে। সর্বোপরি জনবান্ধব একজন মেয়র আমরা চাচ্ছি।
নগরীর ৩৩টি ওয়ার্ডে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। প্রধান সড়ক থেকে বাড়ির আঙিনা প্রচারের সবখানে এখন সরগরম। ভোটারদের দুয়ারে দুয়ারে ছুটে বেড়াচ্ছেন প্রার্থীরা। আধুনিক নগরী গড়ার প্রত্যয় সবার কণ্ঠে।
আমার যে মেসেজ, আমার যে বার্তা, আমার যে নির্বাচনী ক্যাম্পিং, আমার আবেদন, সব কিছু মিলেই সাধারণ মানুষ যদি আমাকে ভোট দেয় তাহলে আমি নির্বাচিত হব। আর যদি সাধারণ মানুষ আমাকে ভোট না দেয় তাহলে তো আমার নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই।
সকলেই মা, বোন, ভাই, চাচা, ভাই, ছেলে, মেয়ে, যারা সকলেই ভোটার, যারা তারা ভোট দিবে। আমার সব কিছু দায়িত্বর বিষয় বিবেচনা করে।
এই সিটি কর্পোরেশনকে নিয়ে একদম ইসলামী আদর্শিক ভিত্তিক একটি উন্নয়নমূলক সিটি কর্পোরেশন আমরা গড়ে তুলব।
একটি সুস্থ, সুন্দর, ভালো নির্বাচন করার জন্য প্রস্তুত নির্বাচন কমিশন, বলছেন এই নির্বাচনী কর্মকর্তা।
আপনারা জানেন যে এই যে 229টি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, সকল কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ করা হবে এবং এই ভোট গ্রহণ যেন ভোটাররা আগে থেকে প্রশিক্ষিত হতে পারে, জানতে পারে, সেই জন্য আমরা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছি।
এবারে রংপুর সিটি কর্পোরেশনে ইভিএমে 229টি কেন্দ্রের 1349টি কক্ষে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে আগামী 27শে ডিসেম্বর। 4,26,469 জন ভোটারের মধ্যে পুরুষ ভোটার 2,12,302 জন এবং নারী ভোটারের সংখ্যা 2,14,167 জন। Joynal Abedin, Ananda TV, national desk.